লোকের গোলামি করা যেতে পারে, নেতা মন্ত্রীর গোলামি করা যেতে পারে, কিন্তু আল্লাহর গোলামি করা অত সহজ ব্যাপার নয় যে আপনি আল্লাহর গোলাম হতে পারবেন, আপনি আল্লাহর বান্দা হতে পারবেন। আর বান্দা যে ব্যক্তি হবে, যে ব্যক্তি বান্দা হবে, ইবাদত করবে, সেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত লাভ করবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এটা বলেছেন যে আগে মানুষকে আল্লাহর বান্দা হতে হবে, আল্লাহর বান্দা হতে হবে। তবে আল্লাহর বান্দা কি সবাই না? আল্লাহর বান্দা কি সবাই না? জি না, আল্লাহর বান্দা কিন্তু সবাই না। আল্লাহ রাব্বুল আলামিন যখন রাগান্বিত হয়েছেন মানুষের উপরে, তখন তাকে বলেছেন, ইয়া ইবনে আদম, এই আদমের বাচ্চা, এই আদমের সন্তান। আর যখন তিনি তার উপরে খুশি হয়েছেন, তখন তিনি তাকে আব্দি, অর্থাৎ আমার বান্দা, আমার গোলাম, এই বলে তিনি সম্বোধন করেছেন। তো বন্ধুগণ, বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা হতে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হতে হবে। নইলে পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বলে ডাকবেন? আদমের বাচ্চা বলে ডাকবেন। কখন? যখন মানুষ শয়তানের অনুসরণ করছে, আল্লাহর অনুকরণ ছেড়ে দিয়ে, রাসূলের অনুকরণ ছেড়ে দিয়ে শয়তানের যখন অনুকরণ করতে লেগেছে, তখন আল্লাহ তখন আর তাকে বান্দা বলেন না, তাকে বলছেন ইবনে আদম। কোথায় প্রমাণ? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। মানুষেরা যখন আল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে শয়তানের ইবাদত করতে লাগলো, মানুষেরা যখন আল্লাহর কথা মতো, রাসূলের কথা মতো না চলে শয়তানের কথা মতো চলতে লাগলো, তখন তাদেরকে আল্লাহ ডেকে বলছেন, এ আদমের বাচ্চারা, এই আদমের সন্তানেরা, আমি কি তোমাদের নিকটে ওয়াদা নিয়ে নিইনি? আমি কি তোমাদের নিকটে এটা ওয়াদা অঙ্গীকার করিনি? কেন কেন? ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে বিশ্ববাসীর লোকেরা, তোমরা শুনে রেখো, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। কি বোঝা গেল? যখন মানুষ আল্লাহর গোলামি ছেড়ে দিয়ে, যখন মানুষ আল্লাহর ইবাদত ছেড়ে দিয়ে শয়তানের ইবাদত করতে লেগেছে, তখন আল্লাহ তাদেরকে ডেকে বলছেন, এই আদমের বাচ্চারা, এই আদমের সন্তানেরা, তোমরা আমাকে আল্লাহকে ভুলে গিয়ে শয়তানের ইবাদত করছো, আমার সাথে কি তুমি চুক্তি করোনি? আমরা সবাই চুক্তিবদ্ধ, আমরা সবাই চুক্তিবদ্ধ। আল্লাহর সাথে আমাদের ওয়াদা আছে যে আমরা একমাত্র প্রভু তাকেই মেনেছি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহ করেছিলেন রূহের জগতে, তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলাস্তু বিরাব্বিকুম, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আমি কি তোমাদের প্রভু নই?
আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন সবাই এক বাক্যে বলেছিলেন, সবাই এক বাক্যে, আমি বলেছিলাম, আপনি বলেছিলেন, সবাই যেনারা মারা গেছেন, যেনারা আসবেন, সবাই এক বাক্যে বলেছিলেন ক্বালু বালা। তিনারা সবাই এক বাক্যে বলেছিলেন কেন নয় রব্বুল আলামিন, অবশ্যই আপনি আমাদের প্রভু, অবশ্যই আপনি আমাদের প্রভু, অবশ্যই আপনি আমাদের ইলাহ, আপনি আমাদের স্রষ্টা, আপনি আমাদের মালিক খালিক, আপনি আমাদের রাজিক। এটা কিন্তু চুক্তি আগেই হয়ে গেছিল। এই চুক্তি হওয়ার পরে মানুষ যখন শয়তানের গোলামি করতে লাগলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডেকে বলছেন যে হে আদমের বাচ্চারা, ওরে আদমের সন্তানেরা, তোমরা কি চুক্তিবদ্ধ হও নাই যে তোমরা শয়তানের গোলামি করবে না, যে তোমরা শয়তানের উপাসনা করবে না? তাহলে তোমরা কেন শয়তানের উপাসনা করো? শয়তানের কেন তোমরা আল্লাহর গোলামি ছেড়ে দিয়ে কেন তোমরা করো? অথচ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, যে শয়তান তোমাদেরকে দিন দাহাড়ে, যে শয়তান তোমাদেরকে এই সূর্য ওঠাকালীন তোমাদেরকে পাপের কাজে লিপ্ত করে দেবে, যে তোমাকে তোমার আল্লাহ থেকে বিমুখ করে দেবে, তবে তুমি কেন শয়তানের পথ অবলম্বন করলে? অথচ তোমাকে আমি সিরাতাল মুস্তাকিম দিয়েছি। তো আল্লাহর অনুসরণ করতে হলে এবার কি করতে হবে? রাসূলের ইতাআত করতে হবে, রাসূলের অনুসরণ করতে হবে। কেন? কারণ ইবাদতের রুকুন রয়েছে তিনটি, ইবাদতের তিনটি রুকুন রয়েছে, রুকুন রয়েছে ইবাদতের তিনটি, তার মধ্যে একটি রয়েছে কি? মুহাব্বত। একটি কি হতে হবে? ভালোবাসা হতে হবে। ভালোবাসা যদি না থাকে, মুহাব্বত যদি না থাকে, তাহলে ইবাদত গ্রহণীয় হবে না। আল্লাহর মুহাব্বত থাকতে হবে, আল্লাহর মুহাব্বত থাকতে হবে। তো মুহাব্বতের দলিল কি? আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? বলছেন কি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। হে নবী মুহাম্মদ, আপনি আমার উম্মত, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, হে নবী মুহাম্মদ, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, কি বলবেন? ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা চাও যে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, যদি তোমরা চাও যে আল্লাহর ভালোবাসা তোমরা পেতে চাও, তাহলে কি করো? ফাত্তাবিউনি, আমার ইত্তিবা করো, আমি মুহাম্মদ আমার ইত্তিবা করো, আমার অনুসরণ করো, আমার অনুকরণ করো। তুমি দুনিয়াতে চলে অনুসরণ করবে না, তুমি কোনো খেলোয়াড়ের অনুসরণ করবে না, তুমি কোনো নায়ক নায়িকার অনুকরণ করবে না, তুমি কার অনুকরণ করবে? করবে তো একজনের, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আল্লাহ রাসূলের অনুকরণ করা যায়, অনুসরণ করা যায়, তাহলে পরে কি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। কেউ যদি নিজের সকল সুরতকে রাসূলের সাথে মিলিয়ে রাখে, তাহলে আল্লাহ তাকে পছন্দ করবেন, আল্লাহ তাকে ভালোবাসবেন। তারপরে কি করবেন? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পাপগুলোকে মোচন করে দেবেন। তো আল্লাহর কাছে আমরা যদি মাহবুব হতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যদি ভালোবাসার পাত্র হতে চাই, তাহলে পরে আমাদেরকে কার অনুকরণ করতে হবে? আল্লাহ রাসূলের অনুকরণ করতে হবে। আল্লাহ রাসূলকে পাঠিয়েছেন তার অনুকরণ করার জন্য, তার অনুসরণ করার জন্য, তাকে আইডিয়াল বানানোর জন্য, তাকে আইডিয়াল মনে করতে হবে, আর তাকেই ফলো করে দুনিয়াতে আমাদেরকে জীবন যাপন করতে হবে। কেউ যদি নিজের ইচ্ছাকৃতভাবে আমল করে, তাহলে পরে সেই ব্যক্তির আমল বর্জনীয় হবে। আর দুনিয়ার ভিতরে কেউ যদি আল্লাহ রাসূলের ইতাআত না করে, তাহলে পরে সেই ব্যক্তি জাহান্নামে যাবে। যেমন ভাবে আল্লাহ রাসূলের হাদিস রয়েছে যে কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। আল্লাহ রাসূল বলেছেন যে আমার উম্মতের মধ্যে সবাই জান্নাতে চলে যাবে, কিন্তু একটি ব্যক্তি জান্নাতে যাবে না, সে হচ্ছে অস্বীকারী, যে আল্লাহ রাসূলকে অস্বীকার করেছে, যে আল্লাহ রাসূলের অনুসরণ অনুকরণকে অস্বীকার করেছে। তো ইয়া রাসূলুল্লাহ ওয়া মান ইয়াবা, হে আল্লাহর রাসূল, কে এমন কি আছে যে তোমার আপনার অস্বীকার করে আর সেই ব্যক্তি আবা, সে জান্নাতে যাবে না? তখন আল্লাহ রাসূল বললেন যে মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমার ইতাআত করলো, যারা আমাকে অনুসরণ করলো, যারা আমার কথা মতো দুনিয়াতে চললো, তারা যাবে জান্নাতে। আর যে ব্যক্তি আমার কথা মতো চললো না, আমাকে নিজের আইডিয়াল মনে করলো না, আমাকে নিজের অনুসরণ অনুকরণ করলো না, বাস্তব জীবনে তারা ইচ্ছাকৃতভাবে চললো, নিজের মতো আমল করে নিল, আমলের পুঁজি অনেক জোগাড় করেছে, কিন্তু আমার তরিকায় করেনি, আমার রাসূলের তরিকায় করেনি, তো সেই ব্যক্তি যাবে জাহান্নামে। আর সেই ব্যক্তি হলো আবা, আর সেই ব্যক্তি হলো হতভাগা। তো হতভাগা সেই ব্যক্তি যে দুনিয়াতে ইবাদত তো করে, কিন্তু রাসূলের পদ্ধতিতে করে না। ইবাদত ছাড়া কারোর কোনো গতি নেই, ইবাদত ছাড়া কারোর কোনো গতি নেই। কিয়ামতের মাঠে ইবাদত সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে যে আপনি আল্লাহর কতটা গোলামি করেছেন। আর আল্লাহর গোলামি করতে গেলে সবথেকে উন্নত মানের গোলামি হচ্ছে কি? সবথেকে উন্নত মানের গোলামি কি? যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষের রূহটাকে কবজ করবেন, রূহটাকে যখন নিয়ে নেবেন, ঈমান সম্পর্কিত প্রশ্ন করা হবে। উসুলুল ঈমান, ঈমানের তিনটি আসল বিষয় তাকে জিজ্ঞাসা করা হবে কবরের মধ্যে। সেটা হচ্ছে কি, যে তোমার রবকে, রব, ঈমানের তিনটি আসল আছে, সেটা হচ্ছে একটা রবকে, এবং তোমার দিন কি ছিল, এবং তোমার রাসূল কে ছিল। এই তিনটি হচ্ছে মূল বিষয়। এটি হচ্ছে কি ঈমানের বিষয়। উসুলুল ঈমান তিনটি বিষয়, এটি হচ্ছে কবরে জিজ্ঞাসা করা হবে। এবং যখন মানুষকে কিয়ামতের দিন, কত বছর পরে যখন কিয়ামত হবে, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, সে কিয়ামতের দিন যখন সবাইকে এক জায়গায় করা হবে, একত্রিত করা হবে, তখন সেখানে সর্বপ্রথম আমলের প্রশ্ন হবে কি? সেটা হবে সালাত। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামা আস-সালাত। কিয়ামতের দিন বান্দাদেরকে সর্বপ্রথম যে জিজ্ঞাসা করা হবে সেটা হবে কি? সালাত সম্পর্কে। তাহলে পরে ইবাদতের জগতে সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে কি? সালাত। ইবাদতের জগতে সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে কি? সালাত, যেটা মসজিদে পড়া হয়। তো বন্ধুরা আমার, অনেকেই লোক সাধারণভাবে এটা মনে করে ইবাদত শুধু মসজিদেই হবে। মসজিদে যখন আসলো তখন সে খুবই দোয়া, তাহলিল, তাসবিহ, তাহলিল খুবই করলো, জিকির আজকার করে মনে হচ্ছে যে ওর মতো মুত্তাকি আর পরহেজগার দুনিয়াতে খুঁজে পাওয়া যাবে না। আর যখন সে মসজিদ থেকে বেরিয়ে গেল, আছে ধোঁকাবাজি, মিথ্যাবাজি, চুগলখড়ি, দোকানে গিয়ে আড্ডাবাজি, আর কার গীবতকারী, সব কিছু তার ভিতরে ঢুকে আছে। মসজিদে এসে শুধু মুসাল্লি। মুরব্বি, আপনাকে বলছি, ইবাদত সব জায়গায় রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের জন্য যে আপনাকে সৃষ্টি করেছে, শুধু মসজিদে এসে ইবাদত করলে হবে না, মসজিদের বাইরেও ইবাদত রয়েছে। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইসলামের বড় স্কলার, যিনি তাওহীদের ব্যাপারে বিশেষজ্ঞ, তিনাকে সবাই চিনেন। তিনি বলছেন কি, ইবাদত কাকে বলে? ইবাদতের সংজ্ঞা দিতে গিয়ে তিনি বলছেন কি, যে এমন কোন কাজ, এমন কোন কর্ম, এমন কোন কথা যেটা আল্লাহর সন্তুষ্টি, সেটার উদ্দেশ্য থাকে আল্লাহর সন্তুষ্টি। এমন কিছু কাজ, কর্ম, কথাবার্তা যেটাতে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য থাকবে, এবং এমন কিছু কাজ কর্মকে না করা যেটাতে আল্লাহ রাব্বুল আলামিনের অসন্তুষ্টি থাকবে, সেটাই হলো ইবাদত। এমন কিছু কাজ করা যেটা আল্লাহ সন্তুষ্টি থাকবে, আল্লাহর সন্তুষ্টি থাকবে, আর এমন কিছু কাজকে বর্জন করা যেখানে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মিথ্যা কথাকে হারাম করেছেন, আপনাকে মিথ্যা কথা ছেড়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন গীবতকে হারাম করেছেন, আপনাকে গীবত ছেড়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে নামাজ ফরজ করেছেন, নামাজকে আপনাকে পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যাকাত আপনার উপর ফরজ করেছে, আপনাকে যাকাত 2 বাই 2 বাই 2 বাই আপনাকে বের করে দিতে হবে। যাকাতের মাল যদি আপনার লোভের কারণে রেখে দেন, যে যাকাত শেষ হয়ে গেছে রেখে দিয়েছেন, নিজের মানে সেটাকে নিয়ে নিয়েছেন, তাহলে পরে সেটা এমন একটি বিষয়, যাকাতের মালটাকে আপনি রেখে দিলেন, তার মানে হচ্ছে পুকুরে পোনা মাছের মধ্যখানে একটি আপনি বোল মাছ ছেড়ে দিলেন, বুঝতে পারলেন? পুকুরে পোনা মাছ আছে, ছোট ছোট মাছ আছে, সেখানে আপনি কয়েকটি বোল মাছ ছেড়ে দিলেন, তো কিছুদিন পরে দেখবেন পুকুরে একটা মাছ নেই, সব সাফ হয়ে গেছে। তো ঠিক সেই রকম ভাবে যে আপনার লোভ চলে আসলো যাকাতের মালের উপরে, ওসুরের মাল মিসকিনের হক ছিল, যেটা আল্লাহর হক ছিল, আল্লাহর মালটাকে নিজের মালে রেখে দিলেন, তাহলে এই মাল এমন হয়ে গেল যে সেই বোল মাছের মতন আপনার যতগুলো মাল এত পাহাড় করে মাল রেখেছেন সবগুলোকে কুড়ে কুড়ে খেতে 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 কিয়ামতের দিন দেখবেন যে আপনার কোনো মাল ছিল না, আপনি হারাম খেয়েছেন, হারাম করেছেন, আপনার শরীরে শুধুমাত্র হারাম যুক্ত হয়ে আছে, আপনি ইবাদত কোথায় করছেন? বন্ধু আমার, সময় শেষ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, শরীয়তের কথা যেন আমাদেরকে শোনার পরে, আমাদের অন্তরে গাঁথার পরে আমাদের সেটা আমলে পরিণত করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।